মে দিবস একদিন হলো চলে গেছে। সারা বিশ্বের শ্রমিক সমাজের দাবি আদায়ের একটি ঐতিহাসিক দিন। এই দিনটি তারা সংগ্রাম করে রক্ত দিয়ে অর্জন করেছে। আমেরিকার মতো দেশে আট ঘন্টা কাজের দাবিতে যে সংগ্রাম, সেই সংগ্রামেরই ফসল মহান মে দিবস, পয়লা মে। এই পয়লা মে সম্বন্ধে বিভিন্ন রাজনৈতিক দল, শ্রমিক সংগঠন, পেশাজীবীরা নানাভাবে তারা তাদের ভূমিকা পালন করেছে। সেই ভূমিকায় অনেক কথা, সেই কথাগুলো যদি আমরা এক এক করে বলি, তাহলে বাংলাদেশের প্রেক্ষাপটে তাহলে সবথেকে নির্যাতিত শ্রেণীর মধ্যে শ্রমিকরা পড়বে, তারপরে কৃষক, তারপরে পেশাজীবী, খেটে খাওয়া মানুষ। এই খেটে খাওয়া মানুষদের কথা সরকার প্রধান এবং সরকারের বিভিন্ন মন্ত্রীরা যেভাবে ব্যাখ্যা করছেন, আদতে তার ভিতরে সত্যতা কতটুকু আছে, সেই সত্যতা যদি আমি বিশ্লেষণ করে বলতে যাই, তাহলে এই কথা এক কথায় বলা যায়, সবথেকে খারাপ দিন যাপন করছে শ্রমিক শ্রেণী, খেটে খাওয়া মানুষগুলো। যে চালের দাম এই সরকার আসার আগে ছিল ষোলো টাকা সর্বোচ্চ, সেই চালের দাম এখন ষাট থেকে আশি টাকার মধ্যে। এমন কোনো নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি নাই যার দাম তিন থেকে চার গুণ বাড়ে নাই। কিন্তু বেতন কি বেড়েছে? এতটাই কম যা অনেকটা এইরকম নুন আনতে পান্তা ফুরায়। শ্রমিকদের নিয়ে কথা বলতে গেলে বাংলাদেশের গণতন্ত্র নিয়ে কথা বলতে হবে, স্বাধীনতা নিয়ে কথা বলতে হবে, একাত্তরের মুক্তিযুদ্ধে অর্জিত অধিকার নিয়ে কথা বলতে হবে। সেগুলো ভালো শোনাবে না। এক সাগর রক্তের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছিলাম, সেই স্বাধীনতা এখন বিপন্ন। প্রায় লক্ষ লক্ষ মানুষ তার বুকে রক্ত ঢেলে দিয়ে যে অধিকার অর্জন করেছিল, গণতন্ত্র অর্জন করেছিল, সেটি আজ ভুলুণ্ঠিত। গণতন্ত্র থাকলে জবাবদিহিমূলক সরকার থাকে, সরকারের কাছে দাবি জানানো যায়। এখন দাবি জানাতে গেলে পুলিশের বাটন, গুলি, নির্মম অত্যাচার, প্রশাসনের নির্মমতা, সেগুলো ব্যাখ্যা না করলেও এই দেশের মানুষ জানে।
সেই কঠিন কঠোর বাস্তবতার মধ্যে এবার মে দিবস পালন করতে হয়েছে। যেমন প্রাকৃতিক বৈরী পরিবেশ, যে বৈরী পরিবেশে শ্রমিকদের কিন্তু ঠিকই ঘর থেকে বেরোতে হচ্ছে, কেউ কেউ জীবনও দিচ্ছেন এ প্রকৃতির নির্মমতায়। এ নির্মমতা কারা সৃষ্টি করেছে? লুটেরা, যারা দখলদার, যারা প্রকৃতিকে ধ্বংস করেছে, কোনো না কোনোভাবে তারা সরকারের সঙ্গে সম্পৃক্ত। ওই যে একটা সিন্ডিকেট নামে একটি শব্দ আছে, যে শব্দটি এই সরকার সারা দেশে ছড়িয়ে দিয়েছে। জমি দখল, বাজার দখল, চাকরি দখল, ব্যাংক লুট, কোন জায়গায় সিন্ডিকেট নাই? সব জায়গায়। সরকারও জানে, কিন্তু সরকারও এই সিন্ডিকেটের কাছে এতটাই অসহায় যেটা ব্যাখ্যা করা যাবে না, বলার কোনো কারণ নেই। কারণ মন্ত্রী এর আগে বাণিজ্য মন্ত্রী বলেছিলেন সিন্ডিকেটের বিরুদ্ধে আমাদের কথা বলার শক্তি নাই। মিরপুরের একজন প্রতিমন্ত্রী বলেছিলেন এই সিন্ডিকেটের সঙ্গে তো সরকারের ক্ষমতাসীন মন্ত্রীরাই আছে। এই দুইজনই এবার মন্ত্রী পরিষদ থেকে বাদ গেছে। এরকম একটি বাস্তবতার মধ্যে এবার মে দিবস পালিত হল। মে দিবস যত ছোট আকারেই পালন হোক, মে দিবসের তাৎপর্য কিন্তু অনেক বড়। মে দিবস যদি না থাকে, শ্রমিক থাকবে না। শ্রমিক না থাকলে জীবনের চাকা ঘুরবে না। জীবনের চাকা না ঘুরলে মৃত বাংলাদেশ হিসাবে সারা বিশ্বে বাংলাদেশ পরিচিত হবে।